নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি তুরীয়ানন্দজি মহারাজের জীবনের কিছু দিক তার পবিত্র জন্মতিথি উপলক্ষে এবং তার আদর্শকে, জীবন আদর্শকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। নিজে সারা জীবন তপস্যা করলেও সাধারণ মানুষের পক্ষে তার ভালো মন্দ উভয় দিকই ধরা পড়েছিল হরি মহারাজের স্বচ্ছ দৃষ্টিতে। সেগুলি বিশ্লেষণ করে তিনি কর্মযোগের উপকারিতার কথা বলতেন। কাজকে উপাসনা থেকে আলাদা করে দেখা আমার আদৌ ভালো লাগে না। কাজই তো তার উপাসনা, সব তার সেবা। বরং দেখেছি একলা তপস্যা করতে গিয়ে অনেকে মহা স্বার্থপর হয়ে পড়ে। কাজের মধ্যে দশজনের সঙ্গে থাকতে গিয়ে অনেকটাই সহ্যগুণ, প্রীতি এইসব অভ্যাস করতে হয়। উপাসনাও তো কর্ম, উপাসনার ফলও ভগবানে সমর্পণ করতে হয়। তপস্বী জীবন দেখানোর জন্যেই স্বামীজি হরি মহারাজকে আমেরিকায় নিয়ে গিয়েছিলেন। স্বামীজি তাকে বলেছিলেন, এখানে আমি অনেক বক্তৃতা করেছি, তুমি তোমার জীবন দেখাও, তাতেই প্রভুর কাজ হবে। আর পাশ্চাত্য ভক্তদের তিনি হরি মহারাজ সম্পর্কে বলেছিলেন, আমার মধ্যে তোমরা ক্ষত্রিয়কে দেখেছ, ব্রাহ্মণকে দেখনি। তোমাদের জন্যে এবার আমি একজন ব্রাহ্মণকে এনেছি। স্বামীজি বলতেন, ব্রাহ্মণত্ব হরি মহারাজের প্রতি রক্তবিন্দুর ভিতরে, তার জীবনটি ওইভাবে গঠিত। হরি মহারাজ আমেরিকায় এক গভীর জঙ্গলের মধ্যে সত্যিকার ধর্ম জীবন যাপন ইচ্ছু কিছু সুখলালিত বিভিন্ন প্রকৃতির গণ্যমান্য কিছু আমেরিকাবাসীকে নিয়ে শান্তি আশ্রম স্থাপন করেছিলেন। জনবসতি থেকে অনেক দূরে সেই স্থান, সবচেয়ে কাছের রেল স্টেশন 50 মাইল দূরে। ঘরবাড়ি বিশেষ নেই। হরি মহারাজ ও ভক্তরা সেখানে এক একটি তাঁবুতে বাস করতেন। গরমে অত্যন্ত গরম, শীতে অত্যন্ত ঠান্ডা। কাজের লোক ছিল না, নিজেরাই রান্না বান্না থেকে আরম্ভ করে সব কাজ করে নিতে হতো। খাবার জল আনতে হতো 4 মাইল দূর থেকে। হরি মহারাজ তাদের কাজে সাহায্য করতেন আর অবশিষ্ট সময় ধ্যান, ভজন ও শাস্ত্রচর্চায় কাটাতেন। তার সংস্পর্শে যারা এসেছিলেন, পরশমণির স্পর্শে তাদের জীবনও সোনা হয়ে গিয়েছিল।
তাদের মধ্যে অন্যতম ছিলেন স্বামী অতুলানন্দ, হল্যান্ডের মানুষ। তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন, ভারতবর্ষে এসে তপস্যায় জীবন কাটিয়েছিলেন। 1897 সালের 1 মে বলরাম মন্দিরে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার সময় স্বামীজি মিশনের অন্যতম একটি ব্রতের উল্লেখ করেছিলেন, জগতে সব ধর্ম অবলম্বীদের মধ্যে আত্মীয়তা স্থাপনের চেষ্টা। শান্তি আশ্রমে সেটাই ছিল আদর্শ। সদস্যা আইডা আনসেল স্মৃতিচারণ করেছেন। তিনি বলেছেন, কেউ যদি কখনো বলতেন, কি আশ্চর্যের ব্যাপার স্বামী, নানা মতের নানান ভাবের এতগুলি পুরুষ ও নারী কি করে এমন এক যোগে শান্তিপূর্ণ চিত্তে জীবনযাপন করছে? আচার্য তুরীয়ানন্দজি উত্তর দিতেন, তার কারণ সকলকে আমি শাসন করি ভালোবাসা দিয়ে। তাছাড়া কি করে এসব সম্ভব হতো? দেখো না, সবাইকে কীরকম বিশ্বাস করি, সকলকে কিরূপ অবাধ স্বাধীনতা দিয়েছি। কিন্তু মনে রেখো, সমস্তটাই জগজ্জননীর কাজ। যাতে তার কাজ চলতে পারে সেজন্য তিনি আমাদের পরস্পরের মধ্যে দিয়েছেন ভালোবাসা। যতক্ষণ পর্যন্ত তার কাছে আমরা বিশ্বস্ত থাকব ততক্ষণ কোনো রকম ভুলভ্রান্তির সম্ভাবনা নেই। যেই মুহূর্তে তাকে ভুলে যাব সেই মুহূর্তেই ঘনাবে বিপদ। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের প্রতি বিশ্বস্ততা, এটাই হলো রামকৃষ্ণ সংঘের প্রাণ শক্তি, অর্থাৎ ঠাকুর এবং মায়ের প্রতি শরণাগতি। স্বামী ভূতেশানন্দজি বলেছেন, এই সংঘের কেন্দ্রে একটি সূত্র আছে যা সমস্ত সংঘকে এক সূত্রে গেঁথে রেখেছে। সেই সূত্র হলেন শ্রীরামকৃষ্ণ প্রভু। শ্রীরামকৃষ্ণের আদর্শই হলো এই সংঘের একমাত্র নিয়ামক। আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।